হ্যালো এভরিওয়ান, আমি Rimpa, welcome back to my channel. আজকে ভিডিওটা আমি ছোট্ট করে শেয়ার করব। আমি আর অয়ন দুজনে একটু বাইরে গেছিলাম। এই ভিডিওটা আমি যখন মিনি vlog করতে যাই তখন দেখলাম যে না, মিনি vlog করলে অনেক কিছু বাদ চলে যাবে, সেই কারণে আমি একটা ব্রড ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি কিনে নিলাম লস্যি, আর সরি লস্যি না, লস্যিটা দেখতে পেলাম বলে বললাম ভিডিও এডিট করার সময়, আমদই। আমি যখনই সুপার মার্কেটে আসি তখন আমদইটা খাই খাই, মানে এমন কোনো দিন নেই যে আমি আমদইটা বাদ দিই। শীত গ্রীষ্ম বর্ষা আমদই ভরসা এরকম বলা যায়। তো দুপুরের দিকে সুপার মার্কেটে যাওয়ার কারণে দেখলাম অনেকটা ফাঁকা, বেশি গ্যাদারিং নেই, আর প্রচুর স্টক করা ছিল জামা কাপড়ের। নিতে ইচ্ছে করছিল বাট অনেক কিছু কেনা হয়ে গেছে অলরেডি দুদিন আগেই, সেই কারণে আর কিছু কিনবো না। আমার কিছু বিউটি প্রোডাক্ট কেনার থাকলে আমি নিজে দেখি, বাট এই মুহূর্তে বিউটি প্রোডাক্ট কিছু কেনার নেই, সেই কারণে অয়ন ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছে, খুঁজেই পাচ্ছি না ছেলেটা কোথায়। বাট আমি তো ভিডিও করতেই হবে, মানে তোমাদেরকে দেখাতেই হবে, সেই কারণে ক্যামেরা অন করে এদিক ওদিক যা পারছি সব ক্যাপচার করছি এই আর কি। ওই যে দেখো ছেলেটা এখন ওখান থেকে সরেনি। আমি জানি না যে ও কি এত কেনে এবং কি এত মার্কেটে এলে ভাবে, আমি বুঝি না, মানে সত্যি বুঝি না। আমি ওখান থেকে কিন্তু বেরিয়ে গেছি, বাট ও ওখানে কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে ছিল।
যাই হোক।
সুপার মার্কেটের ভিতরে এসে এবং বড় বড় ব্লেডে ফ্যানের হাওয়া খেয়ে বাইরে বেরিয়েলাম, মানে একদম গরমে, উত্তপ্ত গরমে। এসে অয়ন চেক করে নিল সবগুলো ঠিকঠাক আছে কিনা বা কিছু বাদ চলে গেছে কিনা। ওখান থেকে আবার বেরিয়ে গেলাম। ওয়েদারটা না মানে কিছুটা সময় রোদ, কিছু কিছুটা সময় মেঘলা এরকম ছিল, বাট এই মুহূর্তে একটু মেঘলা মেঘলা ছিল, বাট প্রচণ্ড গরম ছিল। তো দুপুরের দিকে এবার লাঞ্চ করতে যাব, তাই ভাবলাম লাঞ্চ কি করা যায়। লাঞ্চ করতে কোথায় যাব সেটা গাড়িতেই ভাবছিলাম, বাট আমি দেখছিলাম কি আমার পিছনের চুলটা একটু খুলে গেছে, আমি যে চুলটা বেঁধেছিলাম। আর একটা কথা কি জানো তো, আজকে আমি চুলে চিরুনি দিইনি, যেভাবে ছিলাম সেভাবে বাইরে বেরিয়ে গেছি। অ্যাকচুয়ালি এসেছিলাম আমি পড়াতে, তো সেখান থেকে আমি যাই খেতে। তো মেন স্ট্রিটে গেলাম, মেন স্ট্রিটের ভিতরে ডেকোরেশনটা আমার না খুব ভালো লাগে, বাট আমি কখনো ফুললি ক্যাপচার করতে পারিনি। আজকেও ওই ছোটো করেই ক্যাপচার করেছি। এই যে সাইকেল দেওয়া যে চাকাগুলো রয়েছে এগুলো হচ্ছে ডাবল ও, অর্থাৎ ওখানে ফুড লেখা আছে আর পুরোটা ফাঁকা। আর আমরা না অলওয়েজ মানে যখনই আমরা ফুড স্ট্রিটে যাই সেখানেই আমরা দেখি কি মানে লোকজনগুলো ঘুমাচ্ছে, মানে আমরা অড টাইমে যাই, যাই আড়াইটা দুটো তিনটে এইরকম টাইমটাতে। তো আমরা গিয়ে মেনলি ওঠাই, দেন ওরা আমাদের জন্য খাবার বানায়, তারপরে দেখি দু চারটে কাস্টমার আসছেই আর কি। তো এখানে বসে থাকতে থাকতে একটু বোরই হচ্ছিলাম, কি খাবো ভাবলাম। আমি কোনোদিনই সেভাবে খাবার অর্ডার করি না, অয়ন সবটাই অর্ডার করে না, মানে চুজ করে অয়ন, বাট আমি যখন বলি না তখন ওয়েটারকে আমি বলি আর কি এই খাবারগুলো দেবে, মানে কোনো কোনো সময়, এনি টাইম কিন্তু নয়। যাই হোক এখানে বসে বসে বোর হলাম, একটু ভালোবাসাটা প্রকাশ করলো অয়ন আমার হাতে হাতটা রেখে, বেশ ভালোও লাগলো। তারপরে মেনু কার্ড চেক করলাম, এখনও দেখো ও যে কী ভাবছে সত্যিই আমি বুঝতে পারছি না, মানে আমি জানি না মানে ও কি ভাবে এত আমি বুঝি না, বাট ওকে আমি যা বলি ও সেটাই করে। ওই ওই জন্য আমাকে কিউট লাগে, বাট আমি বড্ড মিস করছি এখন তাকে। যদি তুই ভিডিওটা দেখিস I miss you so much. পারলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস, মানে ভালো লাগছে না কোনো কিছুই। তো চলো, এই ভিডিওটা আমার এক সপ্তাহ আগে শ্যুট করার, আমি আজকে এটা মানে আপলোড করেছি, মানে আমার বদ অভ্যাস যেটা। তো আমি অয়নকে অলওয়েজ ক্যামেরা ধরে দিতে বলি, আর ও যখন ক্যামেরা ধরে দেয় না তখন আমাকে বাদ দিয়ে আশেপাশে যা কিছু আছে সব কিছু ও ক্যাপচার করে। যেমন দেখো, মানে ক্যামেরাটা আমাকে কিন্তু ফোকাসে নেয়নি, মানে আশেপাশের জিনিসগুলো বেশি দেখা যাচ্ছে এবং আমি তো নিতান্ত মাত্রই। যাই হোক, ক্যামেরাটা যে ধরে দেয় তার জন্য খুশি, বাট এখন আর কয়েকটা দিন আমি তাকে ক্যামেরা ধরাতে পারবো না এবং তার সাথে আমার ভিডিও তোমরা দেখতে পাবে না। তারপরে তো অবভিয়াসলি তোমার তোমরা ওর সাথে আমার ভিডিও দেখতে পাবে। আর তোমরা অনেকেই আমাদের দুজনকে অনেক পছন্দ করো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রিসেন্ট একটা কিউএনএ ভিডিও করবো, যদি তোমরা ভিডিও করতে চাও অবভিয়াসলি আমার ইনস্টা এবং ফেসবুকে গিয়ে ফলো করতে পারো আমাকে। আমার ফেসবুক এবং Insta I D Rimpa Thandar official and Rimpa Thandar Ghosh eighties. তারপরে চলে এলো আমাদের খাবার। ওয়েট করতে করতে আমি সার্ভ করলাম ঢং করে, because আমি বললাম ক্যামেরাটা একটু ধরে দে। আর অলওয়েজ খাবার সার্ভ করে অয়ন, কারণ আমি একদমই পারি না, পড়ে যায় কিংবা আমি বুঝতে পারি না কতটা পরিমাণে প্লেটে দেবো। খাবারটা কী ছিল এক্স্যাক্ট আমার মনে নেই, তবে ভীষণই টেস্টি ছিল। আমি জানি না কেন আজকে অয়নের পাস্তা খেতে ইচ্ছে করছিলো, তো সেই কারণে পাস্তা দিলাম। আর আমরা ওই ভাত, রুটি, রাইস এই সমস্ত কিছু খেতে চাইনি, আমি ভেবেছিলাম একটু তার বাইরে খাবো। আর অনেক দিন পর প্রায় আমরা এগুলো হয়তো দুজনে একসাথে খাচ্ছি। তারপরে একটা চাউমিন অর্ডার দেওয়া হয়েছিল, কী চাউমিন আমি নিজেও জানি না। যাই হোক, টেস্টি টেস্টি খাবারগুলো ওখানে খেলাম এবং অনেকক্ষণ ধরে আমরা টাইম স্পেন্ড করেছিলাম। আমরা প্রায় ছিলাম এক থেকে এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো আমরা রেস্টুরেন্টে ছিলাম এবং আমরা একে অপরের সাথে অনেক কথা শেয়ার করেছি, মানে মনে একটু কষ্ট চাপা রেখে, মানে আমি জানি কিছুদিনও আমার সাথে থাকবে না, তারপরে আবার আসবে, তো সেই কথাগুলো শেয়ার করে মুখে একটু হাসি নিয়ে আমি তার সাথে মানে সমস্তটা কম্প্রোমাইজ করে আমি তার সাথে কথা বলেছিলাম। এবং সেও ভীষণভাবে মানে আমি যতটা কম্প্রোমাইজ করছি তার থেকেও বেশি ও করছে বলা যায়। তো এখানে খাবারও আমাকে বেশি বেশি করেই দিচ্ছিলো, যেহেতু আমার খেতে ইচ্ছে করছিল না, আর একটুখানি খাবার খেলে আমি বেশি একদমই খেতে পারি না। তবে এখানকার খাবার কিন্তু ভীষণই টেস্টি, মানে ফেলে রাখার মতো কোনো গল্পই নেই। তুমি তোমার যদি পেট নাও ভরে, সরি তোমার যদি পেট ভরেও যায় না, মনে হবে কি খাবারটা আরোই খাই। আমার ওই কারণে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগে। আরেকটা কি কথা জানো তো, ভালোবাসা মানুষের সাথে যদি ভাগ করে কোনো জিনিসটা খাওয়া হয় না, খাবারের স্বাদটা আরোই বেশি বেড়ে যায়। সেই কারণে দু চামচ খাবারই মনে হয় কি এনাফ, মানে খিদে মেটানোর জন্য। তো এখানে ক্যামেরা অন করে একটু ফুটেজ না নিলেই নয়, সেই কারণে ভাবলাম কি একটু ক্লিপ নিয়েই নিই, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। এরপরে ডেলি ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আর thanks for watching video, please follow for more. ভিডিওটাকে অনেক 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 শেয়ার করো, তোমরা এতটা পরিমাণে ভালোবাসা দিচ্ছ না, মানে কি বলবো, দিতেই থাকো। Bye guys.